বাংলাদেশের বর্তমান দলে নিশ্চিতভাবেই সেরা ফুটবলার Hamza Chowdury. হোটেল থেকে অনুশীলন সব জায়গাতেই আলোচনায় হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই Hamza Chowdury শুধু বাংলাদেশি নয়, বরং এশিয়ার অন্যতম সেরা ফুটবলার। তবে সেই হামজা চৌধুরীকে নিয়ে খোঁচা দিলেন হংকং কোচ। বাংলাদেশ এবং হংকং ম্যাচের পূর্বে হামজাকে খোঁচা দিয়ে হংকং কোচ ওয়েস্টউড বলেছেন, হামজা যদি আমার দলের খেলোয়াড় হতো তবে তাকে বেঞ্চেই বসতে হতো। তবে হ্যাঁ, তার দক্ষতা সম্পর্কে আমরা জানি, সে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে, মাঝে মাঝে মিডফিল্ডে ওঠে। কিন্তু মনে রাখতে হবে, ফুটবল দলীয় খেলা, একজন খেলোয়াড় দিয়ে পুরো দল তৈরি হয় না। হংকং কোচের এমন মন্তব্যের পর ঝড় ওঠে। হামজাকে নিয়ে বাংলাদেশের আশা ভরসা, সেই হামজাকেই কিনা বেঞ্চে বসিয়ে রাখার কথা বললেন হংকং কোচ। কেন এমনটা বললেন তিনি? এটা কি প্রতিপক্ষকে চাপে রাখার জন্য কোনো কৌশল? প্রতিপক্ষ দলকে চাপে রাখার জন্য, প্রতিপক্ষের সেরা প্লেয়ারকে চাপে রাখার জন্য কিংবা নিজের দলকে উজ্জীবিত করার জন্য অনেক সময় এই ধরনের মন্তব্য শোনা যায় কোচদের মুখে। হংকং কোচ কি সেই পথই অবলম্বন করলেন কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। হংকং কোচের এই কথার জবাব দিতে হবে বাংলাদেশকে, জবাব দিতে হবে মাঠে, জবাব দিতে হবে হংকংকে হারিয়ে। নিশ্চিতভাবেই হংকং কোচের এই কথার জবাব দেওয়ার শ্রেষ্ঠ উপায় সেটাই। জিয়াউর রহমান, যুগের চিন্তা।